বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অন্তর্বর্তী সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করবে, এমনটাই আশা করে যুক্তরাষ্ট্র। অন্যদিকে বাংলাদেশ নিজ স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে, ভারতের পার্লামেন্টে এমনটাই বলেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
As the chief advisor of the interim.
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি প্রশ্নের মুখে পড়ে। সংখ্যালঘু ইস্যুতে সরব হয় ভারত। এরই ধারাবাহিকতায় হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে উঠে আসে বিষয়টি। স্থানীয় সময় বৃহস্পতিবার ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা ও যোগাযোগ বিষয়ক উপদেষ্টা জন কিরবি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা জটিল হয়ে পড়েছে। এ চ্যালেঞ্জ মোকাবেলায় আইন প্রয়োগকারী সংস্থার সক্ষমতা বাড়াতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র।
That means ensuring the Lebanon ceasefire continues to hold, that we continue to engage with all Syrian groups to establish a
President Joe Biden নিজে বিষয়টি পর্যবেক্ষণ করছেন বলে জানান তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সংখ্যালঘু ইস্যুতে প্রশ্নের জবাবে কিরবি বলেন, বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনায় ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সুরক্ষার বিষয়টি ছিল। জাতি ধর্ম নির্বিশেষে সব বাংলাদেশি নিরাপত্তা আশা করে যুক্তরাষ্ট্র।
That's why they're there, and that's the only reason that they're there. We don't have enough information right now about Mr. Tice and his whereabouts and his condition to develop.
এদিকে ভারতের পার্লামেন্টেও একই ইস্যুতে প্রশ্নের মুখে পড়েন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বলেন, নয়াদিল্লি আশা করে বাংলাদেশ তার নিজের স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবে। বাংলাদেশি উন্নয়ন প্রকল্পে ভারতের ভালো অতীত রয়েছে উল্লেখ করে পারস্পরিক লাভের কথা বিবেচনা করে দুদেশের মধ্যে স্থিতিশীল সম্পর্কের উপর জোর দেন জয়শঙ্কর।
আমলের কিছু চিত্র উঠে এসেছে।
এদিকে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সন্ত্রাসবাদ নিয়ে বার্ষিক প্রতিবেদনে বলা হয়, হাসিনা সরকারের আমলে রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে দেখানো হয়েছে।
বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক ধর্মীয় সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রয়েছে বাংলাদেশে এমন জঙ্গি গোষ্ঠী রয়েছে দুটি। একটি হলো আনসারুল্লাহ বাংলা টিম, অন্যটি নব্য জামাতুল মুজাহিদিন বাংলাদেশ।
নিরাপত্তা বাহিনীর কিছু অংশের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে।
তবে 2023 সালে বাংলাদেশে এই দুটি গোষ্ঠীর তেমন কোনো তৎপরতা ছিল না।
Duli Mallick, desk report, Ekushey television.